যে তিস্তা প্রহার মহড়ার আয়োজন করা হলো সেনাবাহিনীর পক্ষ থেকে।
নমস্কার প্রত্যেককে, নারদ টিভি ফেসবুক পেজে সবাই দেখছেন তিস্তা মহড়া, অর্থাৎ আজ ভারতীয় সেনাবাহিনী তিস্তা নদীর ধারে বিভিন্ন কিন্তু যুদ্ধক্ষেত্রের যেসব জিনিসপত্র সেসব মহড়া দেখছেন, জাম্পিং এবং রোবট কুকুর এবং যুদ্ধ সামগ্রিক ডিল তারা কিন্তু তিস্তা নদীর পাড়ে কিন্তু করলো। বিভিন্ন missile, helicopter, parachute jump, tank সব কিছু কিন্তু যুদ্ধের। ইতিমধ্যে আমরা দেখেছি ভারত পাকিস্তানের যুদ্ধের দামামা বেজে উঠেছে, তার মধ্যে কিন্তু চোখ রাঙানি ভারতের বিভিন্ন শত্রু দেশ, একদিকে পাকিস্তান, একদিকে চোখ রাঙাচ্ছে বাংলাদেশ। তার মধ্যে কিন্তু তিস্তার পাড়ে দেখতে পাচ্ছেন সেনাবাহিনীর গাড়ি, জল, স্থল, প্যারাশুট বিভিন্ন এবং টোপ, বিভিন্ন যুদ্ধের মহড়া সেই দিচ্ছে তিস্তা পাড়ে ভারতীয় সেনা। ড্রোন, ড্রোন হেলিকপ্টার। ভিডিওটি কি কোথা থেকে দেখছেন সবাই কমেন্ট করবেন। বলো Bharat Mata ki Jay. দেখতে পাচ্ছেন যে পরবর্তী আবার দেখা হবে। Bharat Mata ki Jay.